হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পাঙ্গাস দিয়ে মচমচে ফিশ ফিঙ্গার রেসিপিটা বানাবো। পাঙ্গাসের পিসগুলি কাটা ছাড়িয়ে ফিঙ্গারের মতো আঙ্গুলের মতো সাইজ করে কেটে নিয়েছি, ঠিক এরকম। এখন একটা পাত্রতে নিয়ে নিব। সম্পূর্ণ ফিঙ্গারগুলি পাঙ্গাসের নিয়ে নিলাম। এখন লেবুর রসটা দিয়ে দিব। প্রথমে 1 টেবিল চামচ লেবুর রস দিয়েছি, এতে স্বাদ এবং গন্ধটা খুব ভালো থাকবে। 1 চামচ সয়া সস দিয়ে দিলাম। কোয়ার্টার চামচের হাফ চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1 চিমটি পরিমাণ লবণ। যেহেতু সয়া সস ব্যবহার করেছি, লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর টেস্টি মশলা দিয়ে দিয়েছি কোয়ার্টার চামচে হাফ চামচ, ধনিয়ার গুঁড়াটা কোয়ার্টার চামচের হাফ চামচ দিয়েছি, ভাজা জিরার গুঁড়াটাও কোয়ার্টার চামচের হাফ চামচ ব্যবহার করেছি। আর দিয়েছি কোয়ার্টার চামচের 1 চামচ মরিচের গুঁড়া। ঝালটা যে যে পরিমাণ খাবেন ওই পরিমাণে দিয়ে নিতে পারেন, কম বেশি হলে সমস্যা নেই। দিয়ে দিলাম কোয়ার্টার চামচের 1 চামচ আদা রসুন বাটা। সম্পূর্ণ উপকরণগুলি হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার হয়ে গেছে। আমি এভাবে করে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দিব। আর আমার ফিশ ফিঙ্গারটা বানাতে ব্রেড গাম নিয়েছি, আর নিয়েছি আটা 2 টেবিল চামচ, একটি ডিম। ডিমটাকে ফাটিয়ে এখন আমি একটু মিশিয়ে নিব। দিয়ে দিলাম 1 চিমটি লবণ, দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া 1 চিমটি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে নিব। ফাটা হয়ে গেছে, রেখে দিলাম ফিশ ফিঙ্গারের। এখন ঢাকনাটা তুলে আবার একটু মিশিয়ে নিলাম হাত দিয়ে। এক পিস করে কিভাবে ফিশ ফিঙ্গারটা বানাচ্ছি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে আটার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এখন ডিমের মিশ্রণে চুবিয়ে নেব। ভেটগামের সাথে এখন গড়িয়ে নেব খুব ভালো করে।
এই বিট গামটার কারণে ক্রিস্পি হবে। ঠিক এমনি করে ফিশ ফিঙ্গারগুলি সম্পূর্ণ বানিয়ে রেডি করে নিব। সম্পূর্ণ ফিশ ফিঙ্গারটা আমার বানানো হয়ে গেছে। আমি খুব সুন্দর করে বানিয়ে রেডি করে নিয়েছি। সম্পূর্ণ ফিশ ফিঙ্গারটা বানিয়ে এক সাইডে রেখে দিয়েছি। ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফিশ ফিঙ্গারগুলি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ ফিশ ফিঙ্গারগুলি আমি ঠিক এইভাবে করে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব খুব লাল করে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। দু পিঠে খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নিব। এমনি করে আমি সম্পূর্ণ ফিশ ফিঙ্গারগুলি ভেজে তুলে নিয়েছি। একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে খেতে, অসাধারণ মজা ছিল। এভাবে করে ফিশ ফিঙ্গারটা বানালে খুবই মজাদার করে খাওয়া যায়। বাচ্চারা বিকালের টিফিনে এবং সকালে টিফিনে নিতে খুবই ভালো লাগবে খেতে, অসাধারণ একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. সবাই লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন। রেসিপিটা এ পর্যন্তই। আমি একটা রেসিপি খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। রেসিপিটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।